আসসালামু আলাইকুম। কাউকে কোনো প্রতিশ্রুতি দেওয়ার আগে অবশ্যই ভেবেচিন্তে প্রতিশ্রুতি দেবেন। একবার একজন ধনী লোক শীতের সময় বাইরে বের হয়ে দেখলেন একজন শীতার্ত লোক বস্ত্রহীনভাবে বাইরে বসে আছে। তখন তিনি সে লোকটির কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, তোমার গায়ে কোনো শীতবস্ত্র নাই কেন? আর তুমি তো শীতে ঠক ঠক করে কাঁপছ। তখন সেই শীতার্ত লোকটি বলল, আমি নিরুপায় এবং অসহায়, আমার কাছে কোনো অর্থ কড়ি নেই যা দিয়ে আমি শীতবস্ত্র কিনতে পারবো। তখন সেই ধনী লোকটি বলল, তুমি কিছুক্ষণের জন্য এখানে অপেক্ষা করো, আমি ভিতরে গিয়ে তোমার জন্য শীতবস্ত্র নিয়ে এরপর ফিরে আসছি। এরপর সেই ধনী লোকটি ভিতরে চলে গেল এবং সে তার কাজকর্মে ব্যস্ত হয়ে পড়ল এবং সেই অসহায় লোকটির কথা সে ভুলে গেল। আর ওইদিকে অসহায় লোকটি তার জন্য অপেক্ষা করতে থাকলো। পরের দিন সকালবেলা ধনী লোকটির হুঁশ হলো, সে একজনকে কথা দিয়েছে যে তাকে শীতবস্ত্র প্রদান করবে। তখন সে সেই শীতবস্ত্র নিয়ে বাইরে বের হলো। বাইরে বের হয়ে দেখে ততক্ষণে হিমে ঠান্ডা হয়ে জমে বরফ হয়ে মারা গিয়েছে সেই শীতার্ত লোকটি। আর তার কাছে একটা চিরকুট লেখা ছিল। চিরকুটে লেখা ছিল, আপনি যখন আমাকে শীতবস্ত্র দেওয়ার জন্য আশ্বস্ত করেছিলেন তখন আমি আশায় বুক বেঁধেছিলাম। এর আগে আমার কাছে কিন্তু কোনো শীতবস্ত্র ছিল না, কিন্তু শীতকে মোকাবেলা করার মতো মানসিকতা আমার ছিল। আর আপনি যখন আমাকে প্রতিশ্রুতি দিলেন তখন আমি সেই মানসিকতা হারিয়ে ফেললাম এবং আপনার জন্য অপেক্ষা করতে থাকলাম, কিন্তু আপনি আপনার প্রতিশ্রুতি রাখলেন না। আর আমি ওদিকে মনোবল হারিয়ে আমার এই অবস্থা হয়ে গিয়েছে। আসলে কোনো মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়ার আগে অবশ্যই ভেবেচিন্তে প্রতিশ্রুতি দিবেন যে সেই প্রতিশ্রুতি আপনি রক্ষা করতে পারবেন কিনা। কেননা ওয়াদা ভঙ্গকারী অবশ্যই জাহান্নামে যাবে। ধন্যবাদ।